আসসালামু আলাইকুম এইচএসসি শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি Special Use of Words and Phrases এর পার্ট টুটি নিয়ে। এটি ইংলিশ সেকেন্ড পেপার এর তিন নাম্বার আইটেমে থাকে। আমরা পার্ট ওয়ানে was born, what does dot dot look like এবং হোয়াটস ডট ডট লাইক সম্পর্কে টেকনিকটি জেনেছি। পার্ট ওয়ানটি না দেখে থাকলে সেটি আগে দেখে নেওয়ার অনুরোধ রইল, তাহলে এই পার্টটি ভালোভাবে বুঝতে পারবেন। ওকে, চলেন মেইন পয়েন্টে যাওয়া যাক। প্রথমেই আমরা ল্যাট অ্যালোন সম্পর্কে জানব। ল্যাট অ্যালোন এর অর্থ হলো তো দূরের কথা। মানে বিষয়টা হলো এরকম, সে এক কিলোমিটারই হাঁটতে পারে না, পাঁচ কিলোমিটার হাঁটবে তো দূরের কথা। সে জিপিএ থ্রি পাবে না, জিপিএ ফাইভ পাওয়া তো দূরের কথা। আবার সে আমার নামই জানে না, অ্যাড্রেস জানবে তো দূরের কথা। সে তার ছেলেকে ফুল ছিঁড়তে দেয় না, অন্য বাচ্চাদেরকে দিবে তো দূরের কথা, ইত্যাদি বোঝাতে ল্যাট অ্যালোন ব্যবহার করা হয়। এবার চলেন এটি বের করার টেকনিকটা শিখে নিই। ল্যাট অ্যালোন এর সেন্টেন্সটি বের করার জন্য প্রথমে গ্যাপে চলে যাবেন এবং এর দুপাশে দেখবেন। গ্যাপের দুপাশে তুলনা থাকবে। প্রথম পাশটি কম বা কম গুরুত্বপূর্ণ থাকবে এবং পরের পাশটি বেশি বা বেশি গুরুত্বপূর্ণ থাকবে। চলেন এক্সাম্পলের মাধ্যমে ক্লিয়ার করি। He can hardly earn two hundred taka a day, gap two thousand taka. এখানে দেখবেন গ্যাপের আগে ও পরে তুলনা আছে, দুশো টাকা এবং দু হাজার টাকা। তাহলে এই গ্যাপটিতে ল্যাট অ্যালোন বসবে। এবার ল্যাট অ্যালোন বসিয়ে সেন্টেন্সটি দাঁড়ায়, He can hardly earn two hundred taka a day, let alone two thousand taka. এর অর্থ হলো সে দিনে দুশো টাকায় উপার্জন করতে পারে না, দু হাজার টাকা তো দূরের কথা। হয়ে গেল আমাদের ল্যাট অ্যালোনটি। এবার শিখব অ্যাজ if বা অ্যাজ দো সম্পর্কে। অ্যাজ if বা অ্যাজ দো এ দুটি অর্থই হলো এমনভাবে যেন। বিষয়টা এরকম, সে এমনভাবে কথা বলছে যেন সে সব জানতা, সে এমনভাবে বিহেভ করছে যেন সে পাগল, সে এমনভাবে কথা বলছে যেন সে প্রেসিডেন্ট। যাই হোক, চলেন এবার টেকনিকটা জেনে নিই, কিভাবে এটির জন্য সেন্টেন্স খুঁজে বের করব।
প্রথম টেকনিকটা হলো গ্যাপের পরে সাবজেক্ট থাকবে এবং সাবজেক্ট এর পরে ভার্ব এর দুই নাম্বার মানে পাস্ট ফর্ম বসবে এবং এই সেন্টেন্সটির শুরুতেও একটি সাবজেক্ট থাকবে। এই কথাটিও মনে রাখবেন, এখানে বি ভার্ব হিসেবে সব সাবজেক্ট এর সাথে ওয়ার বসে। কথা না বাড়িয়ে চলেন এক্সাম্পলটি দেখে ক্লিয়ার হয়ে যায়। He speaks gap he knew everything. এই সেন্টেন্সটিতে দেখেন গ্যাপের পরে সাবজেক্ট হি আছে এবং হি এর পর নো এর পাস্ট ফর্ম নিউ আছে। এই যে সেন্টেন্স এর শুরুতেও একটি সাবজেক্ট আছে, তার মানে এই সেন্টেন্সটিতে অ্যাজ if বা অ্যাজ দো বসবে। তাহলে সেন্টেন্সটি দাঁড়ায় he speaks as if he knew everything, যার অর্থ হলো সে এমনভাবে কথা বলছে যেন সে সব জানে। হোপফুলি বুঝতে পেরেছেন অ্যাজ if বা অ্যাজ দো এর টেকনিকটি। আর হ্যাঁ, ওপরের বক্সে এ দুটি কখনো একসাথে থাকবে না, হয়তো অ্যাজ if অথবা অ্যাজ দো থাকবে। আমরা তো জানলামই এ দুটির ব্যবহার এবং অর্থ একই, এটির ব্যবহারও শিখে গেলাম। এবার চলে আসেন as soon as a. As soon as এর অর্থ দুটি, একটি হলো যত তাড়াতাড়ি সম্ভব এবং আরেকটি হলো যেই মাত্র। যখন এটির অর্থ হবে যত তাড়াতাড়ি সম্ভব, তখন ইজিলি এটার অর্থের সাথে মিল করে বসিয়ে নেবেন। তবে এ আইটেমটিতে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রেই যেই মাত্র এই অর্থটি ব্যবহৃত হয়ে থাকে। অ্যাজ সুন অ্যাজ এর অর্থ যখন যেই মাত্র হবে তার টেকনিকটি বলছি। সেন্টেন্স এ দুটি ক্লোজ থাকবে, গ্যাপের পরে সাবজেক্ট থাকবে। গ্যাপটি যদি প্রথম ক্লোজ এ থাকে তাহলে প্রথম ক্লোজটির পরে কমা থাকবে, আর যদি গ্যাপটি মাঝখানে থাকে তাহলে প্রথম ক্লোজ এর পরে কমা থাকবে না। যদি প্রথম ক্লোজে গ্যাপটি থাকে তার জন্য বিষয়টি অনেক বেশি সহজ হয়ে গেল, মানে দেখবেন কোথায় দেয়া ক্লোজ এর শেষে কমা আছে। প্রাইমারিলি ধারণা করে নেবেন এটাতে অ্যাজ সুন অ্যাজ বসতে পারে, তারপর বাকি টেকনিকগুলো মিলিয়ে নেবেন। আরও একটি বিষয় ক্লিয়ার করে দিচ্ছি, অ্যাজ সুন অ্যাজের ক্ষেত্রে গ্যাপের পরে সাবজেক্ট থাকবে, আবার অ্যাজ if বা অ্যাজ দোর ক্ষেত্রেও গ্যাপের পরে সাবজেক্ট থাকবে। এই দুটোর মধ্যে আলাদা করবেন এভাবে।
অ্যাজ if বা অ্যাজ দো এর ক্ষেত্রে সাবজেক্ট এর পরে ভার্ব টু এবং সেন্টেন্সের শুরুতেও একটি সাবজেক্ট থাকবে। এটির স্ট্রাকচারটি হবে এরকম: subject plus gap plus subject plus verb two. R as soon অ্যাজের ক্ষেত্রে দুটি ক্লোজ থাকবে। এটির স্ট্রাকচার এ দুইভাবে হতে পারে। এক number, gap plus subject plus বাকি অংশ প্লাস কমা তারপর দ্বিতীয় ক্লোজ, অথবা প্রথম ক্লোজ প্লাস গ্যাপ প্লাস দ্বিতীয় ক্লোজ। আশা রাখি বুঝতে পেরেছেন। আজকের পার্ট এ শেষ করলাম let alone, as if বা অ্যাজ দো এবং অ্যাজ সুন অ্যাজ সম্পর্কে। পার্ট ওয়ান এবং পার্ট টু মিলে আমরা টোটাল ছয়টি শিখে গেলাম। পার্ট থ্রিটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।